শুরু করেন। মাস্টার পড়াইতেছে। কি কমু কোন আপনি এটা?
আনন্দ ভাই, আপনার দোকানে আসলাম ভাই বিভিন্ন মাছের দাম জানার জন্য ভাই।
হ্যাঁ বড় ভাই, হ্যাঁ ভাই আসেন, আজকে দেখাবো ভাই। পাংখা অফার দেবো ভাই, চলবো?
জি বলেন,
কি পাংখা অফার দেবো ভাই আপনি কোন ভাই?
পাঙ্খা কি কি দিবেন বলেন আমাদের দর্শকের মাধ্যমে।
আজকে প্রত্যেকটা মাসে কড়া কড়া অফার থাকবো ভাই। হ্যাঁ, শুধুমাত্র ফারুক ভাইয়ের চ্যানেল থেকে আসলে, ঠিক আছে? তো আমাদের কাছে মলি, গাপ্পি সব ধরনের আইটেম পাওয়া যাবেন। হ্যাঁ, গোল্ডফিশ, অ্যাঞ্জেল সব ধরনের মাছ থাকবে। আজকে পাংখা অফার থাকবে শুধুমাত্র ফারুক ভাইয়ের চ্যানেল থেকে। দুই জোড়া নিলে এক জোড়া ফ্রি,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, ঠিক আছে। তাহলে আমরা কি মাছ দিলে কি ওদিকে তো দেখবো?
ঠিক আছে? হ্যাঁ, এই জায়গা থেকে দেখেন জেব্রা, বিভিন্ন কালারের মানুষের মন আকর্ষণ করে।
আপনি ওদিকে তো শুরু করেন, দেখান।
হ্যাঁ, দেখতেও কিন্তু খুবই সুন্দর। এটা দুই জোড়া নিলে এক জোড়া ফ্রি, 60 টাকা জোড়া, দুই জোড়া নিলে এক জোড়া ফ্রি, ঠিক আছে?
জি, এরপরেরটা
এটা ডাম্বো মোজাইক গাপ্পি, এটা 250 টাকা জোড়া, দুই জোড়া নিলে এক জোড়া ফ্রি। এটা পাগলা অফার থাকবে ভাই। এই যে অস্কার, এই যে অস্কার দেখেন ভাই, এটা কিন্তু মনস্টার জাতের মাছ। এই যে হাত দিছি, হাতের ইশারা কিন্তু আইসা পড়ছে ভাই।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ
এগুলো কিন্তু 10 থেকে 12 ইঞ্চি, এমনকি 15 ইঞ্চি পর্যন্ত হয়ে যাবে। হ্যাঁ, এই সাইজটা কেউ যদি দুই জোড়া নেয়, এক জোড়া ফ্রি যান, দুই জোড়া নিলে এক জোড়া ফ্রি অস্কার মাছ।
মাশাআল্লাহ।
তো এখানে আছে ফেন্সি আইটেমের গাপ্পি, এগুলো যদি দুই জোড়া নেয় এক জোড়া ফ্রি, দুই জোড়া নিলে এক জোড়া ফ্রি, এটা 250 টাকা জোড়া।
জি, তাহলে আপনি কাস্টমারের লোকেশনটা দিয়ে দেন।
হ্যাঁ, আমাদের লোকেশন হচ্ছে চিটাগাং রোড, হিরাজিল 3 নম্বর মসজিদ গল্লির দক্ষিণ পাশে সিআই খোলার মোড়। হ্যাঁ, অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আর অবশ্যই ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন কিনা আমাকে প্রুফ দেখাইবেন আইসা, তারপরে কিন্তু আমরা এই অফারটা দিব,
ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ।
ঠিক আছে? এই যে এখানে অ্যাঞ্জেল আছে ভাই, 150 টাকা জোড়া, ঠিক আছে? 150 টাকা জোড়া, দুই জোড়া নিলে এক জোড়া ফ্রি ভাই, দুই জোড়া নিলে এক জোড়া ফ্রি।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরো একবারে একটু ফুটে রাখবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আরো বিভিন্ন আইটেমের এই যে গোল্ড পিস দেখেন ভাই, এই যে ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড দুই জোড়া নিলে এক জোড়া ফ্রি। এটা কিন্তু 220 টাকা জোড়া, দুই জোড়া নিলে এক জোড়া ফ্রি। দোকানে আইসা নিতে হবে ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ডেলিভারি কোনো সিস্টেম নাই।
আর এই যে নিচে যে মাছি দেখতেছি ভাই, কত সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে কই কার্প মাছ দেখেন, এই যে আমি হাত দিব, আমার হাতের ইশারা আইসা পড়বো, দেখে হাত দিলে এই যে হাতের ইশারা আইসা পড়বো। তো যাই হোক, ওরা হ্যাঁ, এগুলো হচ্ছে কই কার্প মাছ।
ও
এগুলা যদি দুই জোড়া নেন এক জোড়া ফ্রি, শুধুমাত্র ফারুক ভাইয়ের চ্যানেল থেকে আসলে পাবে, ঠিক আছে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আরো বিভিন্ন আইটেম আছে।
আপনারা বেশি বেশি করে আসবেন, বেশি করে মাছ দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ।